ভোলা জেলার ভিতরে সবথেকে সুন্দর মরিচের বাগান। মরিচের বাগানই দেখতে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটি বাগান। অনেক কষ্ট করে তারা মরিচের বাগানটি তৈরি করেছে। আশেপাশে ভিউটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসলাম বন্ধুরা মিলে নদীর পাড়ে। সামনে আরো অনেক কিছু আছে দেখতে, ভিডিওটি কন্টিনিউ করবেন। আশেপাশের ভিউটা খুবই সুন্দর, পিছনের নৌকাগুলো দেখতে খুবই সুন্দর। এখন আমরা নদীর পাড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম বন্ধুরা মিলে। আসিফ, মেহেদি, মঞ্জু, ফয়সাল, শিহাব সবাই সবাই মিলে রওনা হলাম নদীতে যাওয়ার উদ্দেশ্যে। আশেপাশের ভিউটা খুবই সুন্দর। শশার ক্ষেত, মরিচের ক্ষেত, ক্ষীরার ক্ষেত, খুবই আকর্ষণীয় একটি জায়গা। আসলে আপনাদের কারো সময় নষ্ট হবে না, একটা মনোরম দৃশ্য। আমরা এখন সবাই মিলে নদীতে যাব বন্ধুরা মিলে। সামনের দিকে আরও অনেক আকর্ষণীয় পার্ট আছে, সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের সময় নষ্ট হবে না। এদিকে খেলার মাঠও আছে, আপনাদের যদি মন চায় খেলাধুলা করতে এদিকে এসে খেলাধুলা করতে পারবেন। এদিকে সবাই মরিচ চলতেছে, খুবই সুন্দর একটি দৃশ্য। আসলে আপনাদের সময় নষ্ট হবে না, খুবই ভালো লাগবে। এখন আমরা প্রায় নদীর কাছাকাছি চলে যাচ্ছি, কিছুক্ষণের ভিতরে নদীর কাছে চলে যাব। বন্ধু আসিফ, মেহেদি, মঞ্জু, ফয়সাল, আমি হাসনাইন সবাই মিলে চলে আসলাম নদীর ধারে। নদীর ঢেউটি খুবই সুন্দর। নদীর পাড়ে এসে আমরা খুবই আনন্দিত, বন্ধুরা মিলে খুবই একটি ভালো সময় কাটতেছে আমাদের, অনেক এনজয় করতেছি আমরা সবাই মিলে, অনেক একটি ভালো সময় কাটতেছে আমাদের। এই যে বন্ধু মঞ্জু কি স্টাইল করতেছে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মানুষ ঘুরতে আসলে কিছু জানতে পারে, শিখতে পারে। আশা করি সবাই ঘুরতে যাবেন, ঘুরলে মন ভালো থাকে। দেখেন আমাদের পাশে নৌকাওয়ালা ভাই খুবই সুন্দর করে মাছ ধরতেছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।